আসল মা। একবার দুজন মহিলার মধ্যে একটি বাচ্চাকে নিয়ে ঝগড়া হচ্ছিল। দুজনেই দাবি করছিল তারা ওই বাচ্চাটির মা। দুজন মহিলার মধ্যে একজন ছিল বাচ্চাটির আসল মা, আর অন্যজনের মতলব ছিল বাচ্চাটিকে ছিনিয়ে নিয়ে যাওয়া। কিন্তু ওখানে উপস্থিত জনগণ এটা বুঝতে পারছিল না যে কে বাচ্চাটির আসল মা। যখন কোনো সিদ্ধান্তে আসা যাচ্ছিল না, তখন তারা ওই দুই মহিলাকে বাচ্চাটি সহ আদালতে নিয়ে যায়। বিচারক মন দিয়ে দুজনের কথাই শোনেন, কিন্তু ওনার পক্ষেও কোনো একটি সিদ্ধান্তে পৌঁছানো মুশকিল হয়ে যাচ্ছিল। বিচারকও বুঝতে পারছিলেন না যে বাচ্চাটির আসল মা কে। অবশেষে অনেক চিন্তাভাবনা করে তিনি একটি উপায় বার করেন। তিনি তার একজন কর্মচারীকে আদেশ করেন, এই বাচ্চাটিকে দুটি ভাগে ভাগ করে দুজনের হাতে দুটি টুকরো ধরিয়ে দিন। বিচারকের আদেশ শুনে সবাই অবাক হয়ে যায়। তখন ওই মহিলার মধ্যে একজন পাগলের মতো কাঁদতে কাঁদতে বলেন, না না, এরকম অন্যায় করবেন না, দয়া করুন হুজুর, তার থেকে ভালো আপনি আমার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন, তাহলে অন্তত আমার বাচ্চাটা বেঁচে থাকবে। আমার বাচ্চাকে বেঁচে থাকতে দিন, আমি আমার বাচ্চার উপর আর কোনো দাবি করব না। অপরদিকে অন্য মহিলাটি নির্বিকার থাকে, চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতে থাকে। এরপর বিচারক বুঝে গিয়েছিলেন যে বাচ্চাটির আসল মা কে। তিনি বাচ্চাটিকে ওই মহিলার কাছে দিয়ে দেন, যে বাচ্চার প্রাণ বাঁচানোর জন্য বাচ্চাটির উপর থেকে নিজের অধিকারও ছাড়তে রাজি হয়ে গিয়েছিল। অপরদিকে আরেকজন মহিলা যিনি ছিলেন, তার উদ্দেশ্য বুঝতে পেরে বিচারক তার শাস্তি ঘোষণা করে এবং তাকে জেলে পাঠিয়ে দেয়। বন্ধুরা, মিথ্যে যতই শক্তিশালী হোক না কেন, কখনোই সত্যের থেকে বেশি শক্তিশালী হতে পারে না। শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়।